Hello everyone, good morning. আজকে আমি আমার কিছু গাছ দেখাতে চাচ্ছি আপনাদেরকে। তো এগুলা সবগুলোই প্রায় চুরি করা গাছ। তো চুরি করা জিনিস কেমন হয় শেয়ার করতে চাচ্ছি। এটা অবশ্য চুরি করা না, এটা হচ্ছে পুদিনা পাতা গাছ। এটা একজনের থেকে মাত্র দুইটা ছোট ছোট ডাল এনে এখানে রেখে দিয়েছিলাম, পুঁতে দিয়েছিলাম। তো এখন দেখছি খুব পাতা হয়েছে আর এত সবুজ। যার কাছ থেকে নিয়ে এসেছি তার গাছের অবস্থা খুব খারাপ এখন। আর এটা হচ্ছে রেইন লিলি। এটা মাত্র 3-4টা গাছ থেকে এখন আমার 3-4টা টব ভর্তি, আর এত পরিমাণ হয়েছে যে কি বলবো, কিছু আমার এখন উঠিয়ে ফেলে দিতেও হয়। আর এটা রাস্তা থেকে কুড়িয়ে নিয়ে এসেছিলাম, তো এখনো ভালো করে হয়নি। এটা রাস্তার কুড়ানো গাছ, অনেক হয়েছিল লতানো, তো অনেক পাতা ছিল এখানে। কিছু পাতা হচ্ছে ঝরে পড়ে গিয়েছে আর কি। এই যে এখানে একটা রেইন লিলি আছে, এখানেও ফুল ফোটে, 2-3টা ফুল ফুটেছিল মানে জুন জুলাইতে। আর এইটা তো কি বলবো আর, আমার প্রিয়, কি জানো এটা, ইঞ্চি প্লান্ট। এটা হচ্ছে আমি একজনের বাসা থেকে 2-3টা লতা নিয়ে এসেছিলাম, এখন এটা বাড়ি ভর্তি, আনাচে কানাচে যেখানেই যাব সেইখানেই এটা, যেখানে পড়ে সেখানেই হয়ে যায়। এখন দেখতেছি এটা কি ফুলের মতো কি একটা বের হয়েছে। এই যে এই লতাটা কেমন মনে হচ্ছে ফুল, গোলাপ, গোলাপের পাপড়িগুলো যেমন হয় এরকম মনে হচ্ছে। এই যে কি সুন্দর, এগুলা কি বের হচ্ছে। আর এটা হচ্ছে, এটার মধ্যেই এটা হচ্ছে অরিগ্যানো, অরিগ্যানো লিফ। তো এটাও মানে একটা ডাল নিয়ে এসে এখানে পুঁতে দিয়েছিলাম, এখন অনেকগুলো হয়েছে, বাড়ির আশেপাশে অনেক জায়গায় মাটিতে হয়েছে আর কি। আর এই যে একটা গাছ, এটা হচ্ছে আমাদের বাসার পাশে যে স্কুল আছে এখান থেকে নিয়ে আসছিলাম, মানে না বলেই নিয়ে আসছি। তো এটা এত সুন্দর হয়েছে, মানে এরকম পার্পেল কালারের ফুল ফুটে। তাছাড়া এমনিতেও গাছটা অনেক বেশি সুন্দর, অনেক অনেক কি সুন্দর দেখেন ফুলগুলি কি সুন্দর। আর এইটা হচ্ছে ওই যে সেই রেইন লিলির আর একটা টব। এই গাছটা আমার ভীষণ ভালো লাগে, এই জন্য লাগিয়েছি। আর এটা হচ্ছে আমাদের বাসার পাশে যে কি পরিমাণ হয়েছে আর বোঝানোর ভাষা নাই, ওটা আমি একদিন দেখাবো আপনাদেরকে। ওখান থেকে নিয়ে এসে লাগিয়েছি অল্প একটু মাটি দিয়ে, মানে প্রচুর হয়েছে। এই তো আমার গাছ, আরও আছে গাছ যেগুলো এখানে না, অন্য প্রান্তে, অন্য এক সাইডে আছে আর কি। এখানে কিছু গাছ আছে, এই যে রেইন লিলি, দেন হচ্ছে একটা, এটা একটা কি গাছ, কি বলে জানো, এটা হচ্ছে একটা ড্রাগন গাছ। এটার অবস্থা তেমন একটা ভালো না, এটা ভিটামিনের অভাব মনে হচ্ছে। আর এটা হচ্ছে এই যে রেইন লিলির আর একটা <clears throat> ঝাড়, এই যে। আর এই যে গোলাপ ফুলের গাছ, এই যে এত সুন্দর করে বেড়া দেওয়ার পরেও ছাগলে কি করছে, গাছটা একদম মরমর হয়ে গেছে। অনেক পাতা ছিল, অনেক কলি ছিল, ছাগলে একদম সব নষ্ট করে দিয়েছে, নষ্ট। অন্য কুকুরের কামড় খেয়ে খেয়ে কি অবস্থা হয়েছে ও দেখেন, ওকে অন্য কুকুর একদমই সহ্য করতে পারে না। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।